গার্ডেনরিচের ঘটনার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট কড়া নির্দেশ দিয়েছে। গতকাল বিচারপতি অমৃতা সিনহা howrah র এক প্রমোটার সৌমিত্র মুখোপাধ্যায়কে বেআইনি নির্মাণের জন্য এক কোটি টাকা জরিমানা এবং তিন মাসের মধ্যে বাসিন্দাদের ফ্ল্যাট ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়ার পাশাপাশি ওই বিল্ডিংয়ের অবৈধ অংশ ভেঙে ফেলার নির্দেশ দেন। এই নির্দেশের পরিপ্রেক্ষিতে ব্যাটরা থানা এলাকার কালীপ্রসাদ চক্রবর্তী লেনের ওই পাঁচতলা বিল্ডিংয়ের বাসিন্দারা অথৈ জলে পড়েন। তারা বলেন এই নির্দেশ পুনর্বিবেচনা করা উচিত। বাসিন্দারা জানিয়েছেন অন্য জায়গায় যাবার কোনো রাস্তা নেই। এখন কি করবেন তারা বুঝে উঠতে পারছেন না। এই রায়ের ব্যাপারে howrah পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী বলেন ওই রায়ের কপি এখনও তিনি হাতে পাননি। তবে বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে তিনি জেনেছেন ওই বাড়িটির জি প্লাস ওয়ানের অনুমতি থাকলেও জি প্লাস ফোর বিল্ডিং বেআইনিভাবে তৈরি করা হয়েছে। বছরখানেক আগে howrah পুরসভার কর্মীরা পুলিশ নিয়ে বেআইনি অংশ ভাঙতে গেলে তাদের বাধা দেয় প্রমোটারের লোকজন। এরপরই দ্রুত বাড়িটি শেষ করে বিক্রি করে দেয়, তাই বেআইনি অংশ ভাঙা যায়নি। এ ব্যাপারে পুরসভার গাফেলতির কথা তিনি স্বীকার করেন। প্রমোটার সৌমিত্র মুখোপাধ্যায় বলেন তিনি আইনজীবীদের সাথে পরামর্শ করে পদক্ষেপ নেবেন। এদিকে শহর জুড়ে বেআইনি বাড়ি নিয়ে সরব হয়েছেন বিজেপি howrah সদরের সম্পাদক ওম প্রকাশ সিংহ। তিনি বলেন হাইকোর্টের রায় নতুন দিশা দিয়েছে, কারণ শহর জুড়ে বেআইনি বাড়ির রমরমা। কোনো বাড়ির ওপর দু তিনতলা বাড়ি নেওয়া হচ্ছে, আবার জরিমানা জমা দিয়ে বেআইনি নির্মাণকে আইনি স্বীকৃতি দেওয়ার কারণে অবৈধ নির্মাণ বাড়ছে। একমাত্র কোর্টে গিয়ে মানুষ ন্যায্য বিচার পাচ্ছেন বলে তিনি মন্তব্য করেন। ইমরান খান নামে এক শহরবাসী বেআইনি নির্মাণ নিয়ে সরব হয়েছেন। তিনি বলেন এর জন্য দায়ী howrah পুরসভা। এদিকে সুজয় চক্রবর্তী বলেন বেআইনি নির্মাণ রুখতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ার এবং পুরসভার উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। এর পাশাপাশি নজরদারি কমিটি গঠন করা হচ্ছে। তারা ঘুরে ঘুরে বেআইনি বাড়ির উপর নজর রাখছেন। একই সঙ্গে তিনি জানান বড় এবং পুরসভার মেইন অফিসের বিল্ডিং ডিপার্টমেন্টের মধ্যে সহযোগিতা বাড়ানোর জন্য তথ্য আদান প্রদানের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও পুলিশের পদক্ষেপ কর্তাদের সঙ্গে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলার কথাও তিনি বলেন।
বলছি আপনার আপনার নাম কি?
সুমিত্রা দাস।
আপনারা এই যে জয় মা তারা অ্যাপার্টমেন্ট, এখানে কতদিন আগে এসেছেন?
হ্যাঁ, চার বছর আগে।
এটা তো আদালত থেকে একটা নির্দেশ দিয়েছে ভেঙে ফেলা হবে।
হ্যাঁ, এই এই সবে আমি সকালে শুনলাম যে এইটা ভাঙতে আসছে।
কি শুনেছেন? কেন ভাঙতে জানেন?
সেটা তো জানি না, সেটা আমরা জানি না।
প্রমোটার কিছু বলেছে?
না, কিছু বলেনি।
প্রমোটার কিছু বলেনি?
না
আপনারা এটা বেআইনি একটা বাড়ি তৈরি হয়েছে, আপনারা যখন কিনেছিলেন এর কাগজপত্র দেখেননি?
না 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 দেখিনি না।
কোনো কাগজপত্র দেখেছিলেন? তখন প্রমোটার কি বলেছিল?
দেখুন, কাগজপত্র দেখিনি, আর প্রমোটার কী বলেছে আমি জানি না। আমার একটা দাদা ছিল, সে সে কিনে দিয়েছে।
কিনে দিয়েছে?
হ্যাঁ,
কত টাকা দিয়ে কিনেছিল?
সে তো বললো যে দশ বারো লাখ টাকা দিয়ে নাকি কত টাকা।
এখন যদি এটা আদালতের নির্দেশে কর্পোরেশন ভেঙে দেয় তাহলে কি করবেন আপনারা?
হ্যাঁ, পথে বসে গেলাম, আর কোত্থাও যাবার জায়গা নেই আমাদের, কোত্থাও যাবার জায়গা নেই।
তাহলে কি মনে তাহলে কি মনে করেন যে এটা বিল্ডিংটা তৈরি হওয়ার সময় কর্পোরেশনের নজরদারি দরকার ছিল?
বিষ খেয়ে মরতে হবে আমাকে। অবশ্যই, অবশ্যই ছিল।
কার গাফিলতি এটা?
এবার আমি কি বলি, আমি তো কিছু বলতে পারছি না।
না না, প্রমোটারের থেকে জিনিসটা আপনি কিনলেন এত টাকা দিয়ে, না না, আপনার আত্মীয় কিনেছে, যেটা কিনে দিয়েছে, সেখানে কি কাগজপত্র দেখে নেওয়া উচিত ছিল না?
হ্যাঁ, আমি তো কিনিনি বলছি তো, আমার দাদা কিনেছে। হ্যাঁ, হুম। সে তিনি তো এখন মারা গেছে, তিনি তো পাকাপোক্ত লোক ছিল, সে থাকলে তো নিশ্চয়ই
হ্যাঁ।
এইদিকে আসো।
সবই জানতে পারতো।
দাদা, এটা নিয়ে কি বলবেন?
কী ব্যাপার নিয়ে?
আপনার এই যে বিল্ডিংটা কোর্ট থেকে বলা হয়েছে ভেঙে ফেলার এবং
হ্যাঁ, আমি আইনজীবীদের সঙ্গে কথা বলি, তারপরে পদক্ষেপ আমি বলবো। আর আমার একটা কথা বলতে চাই যে আমার গোটা বিল্ডিংটা মিউটেশন করা হয়ে গেছে, কর্পোরেশন টোটাল ট্যাক্স নিয়েছে। মিউটেশন পার প্রত্যেকটা ফ্লোরের প্রত্যেকটা ফ্ল্যাট ওনারের মিউটেশন হয়ে গেছে, তার ট্যাক্স নিয়েছে। আমার টোটাল বিল্ডিংটা সয়েল টেস্ট আছে, টোটাল বিল্ডিংটা স্ট্রাকচারাল রিপোর্ট আছে, structural report total okay, soil test report total okay. এবার আমি আইনজীবীদের সঙ্গে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র মুখার্জি।
Howrah থেকে সোমনাথ পোলের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।